হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো আজকে চলে আসলাম সামিয়া এন্টারপ্রাইজ। এই দোকানের লোকেশন হচ্ছে বিএমএ ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রাম। এবং এই দোকানে অনেক ধরনের মালামাল আছে, ব্লেন্ডার আছে, ওভেন আছে, এরপর বিভিন্ন ধরনের মালামাল আছে। এই দোকানের লোকেশনটা হচ্ছে, সঠিক লোকেশন হচ্ছে BMA gate, Bhatiary Sitakunda Chattogram. BMA gate, Bhatiary Sitakunda Chattogram. আপনারা বিএমএ গেটের পূর্ব পাশে বাংলাদেশ মিলিটারি একাডেমি যে লোকেশন আছে, ওই লোকেশনে আসলে এই দোকানটা পেয়ে যাবেন। সো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু s.s এর মালামাল। বাকি মালামালগুলো আপনারা অন্য ভিডিওতে দেখতে পারবেন। এই ভিডিওতে শুধুমাত্র s.s এর মালামাল দেখানো হবে। এই মালামালগুলো আপনারা পাইকারি দামে অথবা খুচরা দামে কিনতে পারবেন। যদি খুচরা নেন তাও দেওয়া যাবে, যদি পাইকারি দামে নেন তাও দেওয়া যাবে। এখানে আজকে দেখাবো হচ্ছে আপনাদেরকে কিছু s.s এর মালামাল। s.s এর মালামালের মধ্যে হচ্ছে এখানে আছে প্রথমে প্লেট, s.s এর প্লেট। এগুলো হচ্ছে 230 করে। s.s এর প্লেট 230, অরিজিনাল s.s। এই প্লেটটা আপনারা নিতে পারেন, এটা হচ্ছে 230 টাকা। এগুলো হচ্ছে টিস্যু স্ট্যান্ড, টিস্যু স্ট্যান্ডের দাম হচ্ছে আপনার 300 টাকা। এরপরে প্লেট এগুলো আছে, এগুলো হচ্ছে 200 টাকা করে, অনলি 200। মোটা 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 সাইজের প্লেট, এগুলো হচ্ছে অনলি 230 টাকা, 200 টাকা করে রাখা যাবে পাইকারি নিলে। আর এরপর এখানে হচ্ছে আপনার এই প্লেটগুলো আছে, এগুলো হচ্ছে 700 টাকা, এগুলো হচ্ছে 700 টাকা অরিজিনাল এসএস। এরপরে এটা আছে, এটার দাম হচ্ছে অনলি 300 টাকা। এটা হচ্ছে ডাল চাল এগুলো নিতে পারবে। এরপর এখানে একটা কিমা মেশিন আছে, কিমা মেশিনের দাম হচ্ছে অনলি 500 টাকা, 2500 টাকা, 2500। কিমা মেশিনের দাম হচ্ছে অনলি 2500 টাকা। এরপর আছে হচ্ছে এগুলা প্লেট, এগুলোর দাম হচ্ছে অনলি 150, 150। এগুলো হচ্ছে মোটা প্লেট এসেছে, আপনারা দেখে নেবেন কোয়ালিটি। এরপর আছে হচ্ছে আপনার s.s এর বাটি, এগুলোর দাম হচ্ছে 250, এগুলোর দাম হচ্ছে অনলি 250 টাকা s.s এর বাটি। এরপর আছে হচ্ছে তাও s.s এর প্লেট, এগুলো হচ্ছে 150। s.s এর প্লেট দুই ধরনের আছে, একটা হচ্ছে ডিপ আর একটা হচ্ছে একটু কম ডিপ, এই দুই সাইজ আছে। এরপর আছে হচ্ছে আপনার তাও s.s এর বাটি, এটার দাম হচ্ছে অনলি 200 টাকা। s.s এর বাটি অনলি 200 টাকা। s.s এর বাটি মোটা সাইজ, আপনারা কোয়ালিটি দেখে নেবেন, অবশ্যই চেক করে নেবেন। এটা হচ্ছে অনলি 200 টাকা। এরপর আছে হচ্ছে আপনার তাও আরেকটা s.s এর বাটি, এগুলোতে জং আসবে না, কালো হবে না, এগুলো হচ্ছে 300 টাকা। এটার দাম হচ্ছে 300। এখান থেকে অনেক পিস আছে, আপনারা যত পিস চান দেওয়া যাবে। এরপর আছে বড় s.s এর বাটি, এরপর আছে হচ্ছে এটা বড় সাইজের s.s এর বাটি, বড় সাইজটা দেখে নেবেন এবং জিনিসটা আপনারা অর্ডার করার সময় অবশ্যই জিনিসটা দেখে শুনে তারপর নেবেন। আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা এই জিনিসগুলো নিতে পারবেন। এটার দাম হচ্ছে অনলি 350। এরপর আছে হচ্ছে এখানে টিফিন কারি, টিফিন কারি এখানে 5 তক আছে। এটা হচ্ছে আপনার 4 তকের টিফিন কারি, এটার দাম হচ্ছে অনলি 1000 টাকা, এটার দাম হচ্ছে অনলি 1000 টাকা এটা। এরপর আছে হচ্ছে এটা, তাও এটা হচ্ছে আপনার 3 তকের টিফিন বাটি, এটার দাম হচ্ছে 700 টাকা। এরপর আছে হচ্ছে এটা 4 তকের টিফিন বাটি, এটার দাম হচ্ছে অনলি আপনার 1500 টাকা, এটা হচ্ছে 1500 অরিজিনাল আছে এগুলো। এরপর আছে এখানে বাটি সেট, এগুলো 5 পিস আছে। এরপর আপনারা সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে। এখান থেকে যেটাই নিতে চান ওটা আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটা হচ্ছে 5টা সেট, 5টা বাটি, 5টা সবগুলো সেট, 5টা এগুলাতে রান্না করতে পারবেন, সবকিছু করতে পারবেন। ঢাকনাটা দেখেন, এটা হচ্ছে একটা দেখিয়ে দিলাম, সবগুলো আপনারা যেটাই নেন যোগাযোগ করি মতো বা হোয়াটসঅ্যাপের মধ্যে আপনাদেরকে দেখিয়ে তারপর নিতে পারবেন। এরপর এখানে আছে এগুলোর মধ্যে বড় সাইজের এসএস বাটি, এটা এগুলো হচ্ছে বড় সাইজের s.s বাটি, এগুলোর দামগুলো আপনারা এই মতো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে সব কিছুর দাম বলা সম্ভব না।
এরপর আছে হচ্ছে এটা টিফিন বাটি, এটা হচ্ছে 3 বাটি, এটা আগেই দেখেছি, এটার দাম হচ্ছে 700 টাকা, এটা 700 টাকা। এরপরে জালি আছে কিছু এখানে, আপনাদের কাছে যেটাই লাগে ওইটাই আপনারা স্ক্রিনশট নিয়ে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপর আছে হচ্ছে এখানে বড় গামলা, বড় গামলা এগুলো হচ্ছে বড় সাইজের, এগুলো সাইজ অনেক বড়, আপনারা সাইজটা দেখে নেন। বড় সাইজের আছে, ছোটো সাইজের আছে, বিভিন্ন সাইজ আছে এগুলোর মধ্যে। আপনারা এগুলো হচ্ছে বড় গামলা, বড় গামলাও নিতে পারবেন। এরপর আছে এখানে হচ্ছে এটা হচ্ছে ব্লেন্ডার, এটা হচ্ছে ছোটো সাইজের মধ্যে ব্লেন্ডার, গ্লাস ব্লেন্ডার। এটা হচ্ছে 4 ব্লেড, 4 ব্লেডের ছোটো ব্লেন্ডার, এটার দাম হচ্ছে 1500 টাকা। এরপর আছে এখানে তাও বড় বড় পাতিল এসএসের, এগুলো হচ্ছে এসএসের বড় পাতিল, এগুলোতে সব ধরনের খাবার রান্না করা যাবে এবং পৃথিবীর যে কোনো চুলায় ধরবে, নন স্টিক বলেন আপনার এসএস বলেন, যে কোনো চুলার মধ্যে আপনারা এই পাতিলগুলো ধরবে। এগুলো অরিজিনাল মান কোয়ালিটি চেক করে নেবেন, মান কোয়ালিটি চেক করে নেবেন। এটা হচ্ছে আপনার 5 বাটি, 5 বাটি এসএসের টিফিন কারি, এটার দাম হচ্ছে হলে 1500 টাকা। 5 বাটি এসএস, অরিজিনাল এসএসের টিফিন বাটি 5 বাটি, এটা দেখে নেন ভালো করে এসএস এর মাল। এরপর আছে হচ্ছে এখানে হটপট, এটাও এসএস এর হটপট, 24 ঘন্টা গরম থাকবে, এটার দাম হচ্ছে অনলি 1000 টাকা। এরপর আছে হচ্ছে কিছু সাবানের দানি, এটা হচ্ছে আপনার 220 টাকা সাবানের দানি। এরপর এসে হচ্ছে আরেকটু বড় সাইজ, এটা হচ্ছে 250। এরপর এখানে আরেকটা ছোটো সাইজ আছে, ছোটো সাইজটা হচ্ছে 200 টাকা, 200, 220, 250। আর এটা হচ্ছে ইলেকট্রিক মগ, হিটার মগ, এটাতে গরম পানি করতে পারবেন, এটার দাম হচ্ছে 1500 টাকা। এরপর আছে হচ্ছে এখানে এসের বাটি, এটার দাম হচ্ছে অনলি 350, এটা 350 টাকা এসের বাটি। এরপর এখানে গামলাগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, দুটোটাতে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে হিটার মগ, এটার দাম হচ্ছে 1500 টাকা, ইলেকট্রিক হিটার মগ, এটাতে পানি গরম করতে পারবেন। এরপর আছে হচ্ছে এখানে কিছু জাতা বা সুরাতা, অনেক অনেক কিছু বলে, এটা হচ্ছে আমাদের এলাকায় সুরাতা বলে, এই সুরাতাটা আপনারা দেখতে পারেন। এগুলো স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে দাম বলে দেওয়া হবে। ভিডিওতে এত কিছু দাম বলে করা সম্ভব না, যার কারণে শুধু ভিডিওটাই দিলাম আপনাদেরকে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ইলিমা মিক্সার। এরপর আছে হচ্ছে আপনার নিমা ব্লেন্ডার, এটার দাম হচ্ছে 1000 টাকা, এটার দাম হচ্ছে অনলি 1000 টাকা। এরপর আছে হচ্ছে প্লেট, প্লেটগুলো আগেও দেখিয়েছিলাম, প্লেটগুলোর দাম হচ্ছে 230 টাকা, 220 টাকা, 200 টাকা এরকম করে। আপনারা যেটা নেবেন স্ক্রিনশট নেবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ পাঠাবেন। এটার দাম হচ্ছে 150 টাকা প্লেট, এসএসের প্লেট, এটার দাম হচ্ছে 150। এরপর হচ্ছে এসএসের জগ, এটার দাম হচ্ছে 1000 টাকা, অরিজিনাল এসএস, এসএসের কোয়ালিটি চেক করে নেবেন, পিওর এসএস এগুলো সবগুলো, এগুলো চেক করে নেবেন। এরপর আছে হচ্ছে এখানে থাইল্যান্ডি অ্যালুমিনিয়ামের গ্লাস, এটার দাম হচ্ছে 500 টাকা। এরপরে এটার দাম হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডি আপনার অ্যালুমিনিয়ামের, অরিজিনাল অ্যালুমিনিয়ামের, অরিজিনাল অ্যালুমিনিয়াম। এরপরে আপনার এখানে বিভিন্ন ধরনের এসএসের কোকারিস মালামাল পেয়ে যাবেন। এরপর আছে হচ্ছে আপনার এখানে এসএসের প্লেট, এগুলো হচ্ছে আপনার 300 টাকা করে। এসএসের প্লেটের বিভিন্ন কোয়ালিটি আছে, আপনার এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদেরকে দাম এবং কোয়ালিটিপূর্ণ মালগুলো দেওয়া হবে। এরপর এটা হচ্ছে এসএসের জগ, এটার দাম হচ্ছে 1000 টাকা, এটার দাম হচ্ছে 1000 টাকা। আমি বারবার ইমো অথবা হোয়াটসঅ্যাপের কথা বলতেছি, কারণ হচ্ছে এখানে সবগুলো মালের দাম বলা সম্ভব না, আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার এসএসের বাটি, এগুলোতে খাবার রান্না থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। এগুলো হচ্ছে এসএসের জালি, আটা টাটা চাকার জন্য অথবা চাউলের গুঁড়া চাকতে পারবেন। এগুলো হচ্ছে আপনার এসএসের তাল থাল, এটা হচ্ছে আপনার ছোটো সাইজ, এটার দাম হচ্ছে 200 টাকা, এটার দাম হচ্ছে অনলি 200, এসএসের 200 টাকা। এরপর হচ্ছে এগুলো বড় তাল, বড় তালগুলোর রেট একটা হচ্ছে আপনার 700 টাকা, আরেকটার দাম হচ্ছে 1000 টাকা, একটা 700 আরেকটা 1000, বিভিন্ন রেটের আছে এখানের মধ্যে।
আপনারা বড়টা নিলে পড়বে যে 1000 টাকা, যেটা এর উপরটা এটা হচ্ছে আপনার 700 টাকা। এরপর আছে হচ্ছে আপনার এখানে কিছু এসএসের গ্লাস, গ্লাসগুলো হচ্ছে 200 টাকা করে। গ্লাস যেটা নেন 200 টাকা। গ্লাসগুলো স্ক্রিনশট নিয়ে আপনারা 6 পিসও নিতে পারবেন, 12 পিসও নিতে পারবেন, 1 পিসও নিতে পারবেন, যত পিস চান দেওয়া যাবে। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে কুরিয়ারে নিতে পারবেন, অথবা যদি সরাসরি লোকেশন আসেন, আমাদের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, এই লোকেশন আসতে পারবেন। আর আপনারা এগুলা মালামালগুলো সব ধরনের কোয়ালিটি এবং সব ধরনের মান চেক করে তারপর মালগুলো নেবেন।
কি হদ্দে?
এগুলো হচ্ছে অরিজিনাল শিপের মাল। এটা হচ্ছে আপনার চামচ রাখা সেট, এটার দাম হচ্ছে 500 টাকা।
হাম গরা নন নাজিম।
এটা হচ্ছে গোল্ডেন কালার করা এসএসের মাল, এটা হচ্ছে 500 টাকা একদম। এটা হচ্ছে আপনার এসএসের, এটা চামচ টামচ সব কিছু রাখতে পারবে। এগুলো হচ্ছে আপনার এসএসের তালগুলো, যেগুলো আপনাদেরকে দেখাইছিলাম, এগুলোর দাম 200 টাকা বলছিলাম আগেই, আবারও বল দিলাম। এরপর আছে এখানে কিছু এসএসের বাটি, আপনার এগুলা বাটিগুলাতে আপনারা সব কিছু করতে পারবেন। এগুলো অরিজিনাল এসএস, এগুলোতে খাবার রান্নাও করতে পারবেন। আর এগুলো হচ্ছে অরিজিনাল এসএসের। আপনার এখানে বাটিগুলা বিভিন্ন সাইজের আছে, আপনারা বাটি 10 পিস আছে, মোটামুটি 10 পিস 10 সাইজ, মানে 10টা 10 সাইজের বাটি। আপনার এখান থেকে যে সাইজ নেন ওই সাইজে দেওয়া যাবে। আর যদি 10টা এক সেট নেন তাহলে 10টাও দেওয়া যাবে। তারপরে আপনার এখানে বিভিন্ন বাটিগুলো বড় সাইজ আছে, ছোটো সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে। ওই কারণে আপনারা এই অথবা হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন তাহলে মালগুলো সঠিকভাবে আপনারা দেখতে পারবেন। ভিডিওতে তেমনভাবে বোঝা যাচ্ছে না, কারণ ভিডিওতে এত একটা একটা করে ভিডিওটা অতিরিক্ত লং হয়ে যাবে, যার কারণে করে আপনারা এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে কথাটা আমি বারবার বলতেছি। এরপর হচ্ছে যে আপনার এখানে আরও বিভিন্ন ধরনের মালামাল পেয়ে যাবেন এই দোকানের মধ্যে।
কেন একটা অ্যাক্টিং করার দে।
এগুলো হচ্ছে আজকে কুকারিস মালগুলো দেখালাম, এসএসের কুকারিস মাল যা আছে সবগুলো দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা কমা দৃষ্টিতে দেখবেন। আর আমার দোকানের লোকেশন হচ্ছে BMA gate, Bhatiary, Sitakunda, Chattogram, Samia enterprise, Samia enterprise, Samia enterprise আপনার বিএমএ গেটের পূর্ব। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।
হতাই নেরি।